ভাই বেটার ঘাসা করে না, বেটা দান করবে, বেটি দান করবে, ভাই দান করবে, কেউ দান করবে না। আপনি নিজের বাবার জন্য দান করতে পারেন না, আপনার বেটার আপনার জন্য দান করবে? কয় টাকা দান করছেন আপনি আমার বাবার জন্য? যখন আপনি নিজে পারেন আপনার বেটার দান করবে? নিজের জন্য করে যান, নিজের হাতে করে যান, তাড়াতাড়ি করেন, যাতে আমি মরার পরে সুখ শান্তি পাই। আসেন ভাই, তাড়াতাড়ি করে আসেন, দেরি করবেন না।
মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। গাড়ি বাড়ি টাকা করে, গাড়ি বাড়ি টাকা করে সব রবে পড়ে দুনিয়ায় রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। তোদের যখন হবে মরণ দেখতে আসবে শতজন, সঙ্গে তো তোর কেউ যাবে না, যাবে শুধু কাপন রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। রোজ হাসরে থাকবে সেদিন নানান প্যাসেঞ্জার, ইমানওয়ালা হবে যিনি পাবে জান্নাতে দর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর।
আল্লাহ একজন ছোট ছেলে আল্লাহ, আল্লাহ আর একজন যুবক ছেলে মাওলা, পঞ্চাশ পঞ্চাশ করে দুইজন আল্লাহ একশো টাকা দান করেছে। আল্লাহ তুমি একশো হাজার বলে গ্রহণ করো। আল্লাহ ছেলেগুলোর মনের উদ্দেশ্য পূরণ করো, দীর্ঘ জীবিকার মাঝে রাখো। আল্লাহ তাদেরকে তুমি দুনিয়াতে সুখে রাখো, শান্তিতে রাখো। আর একজন ভাইজান আমার একশো দিয়েছে, আল্লাহ তুমি একশো হাজার বলে গ্রহণ করো। আল্লাহ আমার ভাইয়ের হায়াত দারাজ করো, আয়ু বৃদ্ধি করো। আল্লাহ কোনো রোগ ব্যাধি দিও না, অসুখ বিসুখে ফেলিও না, কোনো আজাব গজব দিও না, কোনো বালা মুসিবতে ফেলিও না, কোনো ঝঞ্ঝট ঝামেলাতে ফেলিও না, কোনো লাফড়াতে ফেলিও না, কোনো অশান্তি টেনশনের মধ্যে ফেলিও না মাওলা। দুনিয়াতে ভালো রাখো, সুস্থ রাখো, সুপথ দেখাও। আল্লাহ তুমি আমার ভাইদেরকে আল্লাহ তুমি খাঁটি নামাজি বানাও। আর একজন ভাই আমার পঞ্চাশ টাকা দিয়েছে, আল্লাহ তুমি পঞ্চাশ হাজার বলে গ্রহণ করে নাও মাওলা। আল্লাহ তুমি সবের মালিক, আল্লাহ তুমি হেদায়েতের মালিক, তুমি হেদায়েত না করলে হেদায়েত হবে না মাওলা। আল্লাহ আর একজন ভাই আমার দশ টাকা দিয়েছে, আল্লাহ দশ হাজার বলে গ্রহণ করো, তোমার কাছে দান ছোট নয় মাওলা। আল্লাহ পঞ্চাশ টাকা দিয়ে পঞ্চাশ হাজার, একশো দিয়েছে একশো হাজার বলে গ্রহণ করো। আল্লাহ তুমি এদেরকে সুখে রাখো, শান্তিতে রাখো গো মাওলা।
দুঃখীর মর্ম দুঃখী জানে, সুখে জানে না, দুঃখে লোক সব সুখে হলে দুঃখ ভোলে না। দয়ার নবে নিজের দোষ, দয়ার নবে নিজের দুঃখে পাথর বেঁধে পেটে রায়, তবু সধাই সাহাবে রে কিছু খেয়েছ কিনা, তবু সধাই সাহাবে রে কিছু।
ওকে মাগে কত সুন্দর কথা রে বাবা, মেরে ফেলবে লেগে আমাকে। আল্লাহর একজন ছোট্ট ছেলে একশো, আর একটা ছোট্ট ছেলে মানে পঞ্চাশ, এর আগে আর একটা ছোট্ট ছেলে পঞ্চাশ দিয়েছে আল্লাহ তুমি পঞ্চাশ হাজার বেলা গ্রহণ করিয়া। আল্লাহ আর একটা ছোট্ট ছেলে আল্লাহ পঞ্চাশ টাকা দিয়েছে আল্লাহ পঞ্চাশ হাজার বেলা গ্রহণ করো আল্লাহ, তার মধ্যে সব গ্রহণ করো। আর আপনারা বক্তা এনে রেডি করে রাখেন, বক্তাটাকে পাঠালছেন, বক্তা লেসেন, ফাটাফাট বক্তা লেসেন ভাই, দেরি করবেন না, বুঝতে পারলেন? বুঝতে পারলেন? মানে আজকে আমার সময় খুব কম, বুঝতে পেরেছেন, ওই জন্য আমি বলেছি, আর ওই জন্য খালি হাঁকাড় বাঁকাড় করছি যে। তো ভাই ইনশাল্লাহ যে মানে আমার যদি অন্য জায়গায় প্রোগ্রাম না থাকতো তো আপনারাকে আমি টাইম নিতাম দু তিন ঘন্টা, কালকে ওখানে সোয়া চার ঘন্টা ওয়াজ করেছি, বুঝতে পারলেন? তো যাক ইনশাল্লাহ মোকা লাগলে শুনবেন, শুনিয়ে দেবো, কিন্তু কথা হচ্ছে ভাই আজকে মাফ করবেন। যাক আলহামদুলিল্লাহ একটা ছোট বাচ্চা একশো দিয়েছে আল্লাহ তুমি একশো হাজার বলে গ্রহণ করো আল্লাহ, ছেলেটাকে তুমি আল্লাহ দীর্ঘ যুগের বাঁচিয়ে রাখিও আল্লাহ, তার হায়াতকে তার রাজগুরু আয়ুকে বৃদ্ধি করে, মরার পরে সুখময় স্থান দিও, কেমন তারপরে জান্নাত নসিব করিও গো মাওলা। কই মোশাররফ হোসেন, মোশাররফ হোসেন গাড়ি লেসো, গাড়ি লেসো, এটা স্টার্ট করো, এটা খুলে নাও
বাপ মার লেগে দুয়া চাইলে শ্বশুর শাশুড়ি লেগে পাঁচশো টাকা দিল বেনামি।
বেনামি। আল্লাহ একজন তোমার বান্দা মাওলা পাঁচশো টাকা দিয়েছে আল্লাহ। আপনার এখানে হাত তুলে দোয়া করার সিস্টেম আছে না নাই?